প্রিয় দর্শক, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি চলমান বিষয় নিয়ে এক শীর্ষক আলোচনা অনুষ্ঠান দেখার জন্য। বাংলাদেশ প্রজন্ম ৭১-এর ২০তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ঢাকা জাতীয় প্রেস ক্লাবে ভিআইপি হলে বর্তমান প্রেক্ষাপটে আগামী জাতীয় নির্বাচন শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হয় ৩০ আগস্ট ২০২৫ সকাল ১১ ঘটিকায়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি কেন্দ্রীয় নির্বাহী সদস্য ও সাবেক সাংস্কৃতিক বিষয়ক প্রতিমন্ত্রী সেলিমা রহমান এবং বিশেষ অতিথি হিসেবে ছিলেন বিএনপি কেন্দ্রীয় নির্বাহী সদস্য খায়রুল কবির খোকন। বিশেষ অতিথি হিসেবে ছিলেন বিএনপির যুগ্ম মহাসচিব ও মুন্সিগঞ্জ ২ আসন এমপি পদপ্রার্থী অ্যাডভোকেট আব্দুস সামাদ এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি কেন্দ্রীয় নির্বাহী সদস্য অ্যাডভোকেট রফিক শিকদার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কলাবাগান থানা বিএনপি নেতা ব্যারিস্টার ইউনুস আলী ও ঢাকা মহানগর ছাত্রদল নেত্রী নাদিয়া পাঠান পাপন উপস্থিত ছিলেন এবং বক্তব্য রাখেন বাংলাদেশ প্রজন্ম ৭১ এর যুগ্ম সাধারণ সম্পাদক শামসুল আরিফ বিপু।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী প্রজন্ম ৭১ কর্তৃক আয়োজিত বর্তমান প্রেক্ষাপটে আগামী জাতীয় নির্বাচন শীর্ষক আলোচনা সভা আজকে প্রধান অতিথি বেগম সেলিমা রহমান, জাতীয় সদস্য, জাতীয় স্থায়ী কমিটি ও মঞ্চে উপস্থিত আমন্ত্রিত অতিথিবৃন্দ এবং উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী প্রজন্ম ৭১-এর প্রতিষ্ঠাতা সভাপতি জনাব আমিনুল ইসলাম রিপন ভাই সহ বিভিন্ন জেলা, মহানগর এবং থানা থেকে আগত বাংলাদেশ জাতীয়তাবাদী প্রজন্ম ৭১-এর আমার সংগ্রামী সহযোদ্ধা ও সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। প্রথমে আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি মহান স্বাধীনতার ঘোষক, গণতন্ত্রের প্রবক্তা শহীদ আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন জনাব খায়রুল কবির খোকন ভাই। খোকন ভাইকে আমরা করতালি দিয়ে শুভেচ্ছা জানাই। যুগ্ম মহাসচিব, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। আমি স্মরণ করছি ১৯৭১ সালে যারা শহীদ হয়েছেন, সেই শহীদদেরকে, যাদের রক্তের বিনিময়ে আমরা আমাদের এই রাষ্ট্র বাংলাদেশ পেয়েছি। আমি স্মরণ করছি ১৯৯০ সালে স্বৈরাচার বিরোধী আন্দোলনে যেসব ছাত্র জনতা শহীদ হয়েছে, সেই শহীদদের। আরও স্মরণ করছি ২৪শে জুলাই আগস্টে সেই ছাত্র জনতার বিপ্লবের মাঝে যে শহীদ ছাত্র এবং জনতার জন্য, রক্তের জন্য আমরা ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতন ঘটিয়ে আজকে মুক্ত স্বাধীন বাংলাদেশ পেয়েছি। আমি এখানে আমাদের উপস্থিত আছেন স্থায়ী কমিটির মেম্বার বেগম সেলিমা রহমান সহ বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ। বাংলাদেশ জাতীয়তাবাদী প্রজন্ম ৭১-এর আজকে ২০তম প্রতিষ্ঠা বার্ষিকী। এই দলটি প্রতিষ্ঠা হওয়ার পর থেকে আমরা আন্দোলন সংগ্রামে আমাদের নেতা জনাব তারেক রহমানের নির্দেশে যখন যে আন্দোলনের ডাক দিয়েছেন, আমাদের জাতীয়তাবাদী প্রজন্ম ৭১ দল প্রত্যেকটা প্রোগ্রামে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছে এবং ভবিষ্যতে অংশগ্রহণ করবে। আমরা চাই, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী প্রজন্ম ৭১ দলটা আজকে বাংলাদেশের বিভিন্ন জেলা, থানায় সংগঠিত হয়েছে এবং ম্যাক্সিমাম জেলাতেই আমাদের কমিটি দেওয়া হয়েছে। এই জন্য আমাদের আজকের এখানে যে সিনিয়র নেতৃবৃন্দ আছেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের দলটাকে যাতে আরো সুসংগঠিত করতে পারে। আমাদের প্রতিষ্ঠাতা সভাপতি যে আছেন আমিনুর রহমান ডালি ভাই, উনি ওনার একক চেষ্টা আজকে এই দলটিকে যে পর্যায়ে নিয়ে আসছেন, এবং আপনারা যদি আরেকটু সহযোগিতা করেন এবং আমাদের এই জাতীয়তাবাদী প্রজন্ম ৭১ দলের দিকে একটু মনোযোগ দেন, তাহলে আশা রাখি আমাদের এই জাতীয়তাবাদী প্রজন্ম ৭১ দলটি বিএনপির যে অঙ্গ সংগঠনগুলি আছে তার চেয়ে কোনো অংশে কম হবে না বলে আমি বিশ্বাস করি। এখন আসি, বর্তমানে একটি চক্র চিন্তা করতেছে যে কিভাবে নির্বাচনটাকে বানচাল করা যায়। আর এরই পরিপ্রেক্ষিতে আমরা দেখেছি গতকালকে যে ভিপি নূরের উপর যে একটি ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে, এই ন্যাক্কারজনক ঘটনার জন্য আমরা তীব্র নিন্দা জানাই। আমরা চাই অতি শীঘ্র এদেশে একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন হবে এবং সেই নির্বাচনে যে দলই জয়লাভ করুক তাদের কাছে এই বর্তমান তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতা হস্তান্তর করবেন বলে আমি আশাবাদ ব্যক্ত করি। পরিশেষে আমি শুধু বলবো, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, জাতীয়তাবাদী প্রজন্ম দল প্রতিষ্ঠা লগ্ন থেকে আন্দোলন সংগ্রামের মাঝে ছিলাম, আছি এবং ভবিষ্যতেও থাকবো। আমাদের নেতা জনাব তারেক রহমান যখন যে নির্দেশনা দিবেন সেই নির্দেশনায় পালন করতে আমরা বদ্ধপরিকর। সবশেষে আমি আবারও আপনারা সবাই যে এখানে কষ্ট করে এসেছেন, বিভিন্ন দূর দূরান্ত থেকে এসেছেন, বিভিন্ন জেলা থেকে এসেছেন, আপনাদেরকে সবাইকে আমি আমার অন্তরে অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ, জাতীয়তাবাদী প্রজন্ম দল জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।
আমাদের মাঝে উপস্থিত হয়েছে ঢাকা জেলার শহীদুল ইসলাম, সুমন আহমেদ খান, ফেরদৌস, সিরাজুল মামুন।
বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন দীর্ঘদিন যাদের সঙ্গে রাজনীতি করছি, প্রিয় নেতা বিএনপির যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন, আরেকজন যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট আব্দুল সালাম আজাদ ভাই। জাতীয় নির্বাহী কমিটির আজকের এই যে বাংলাদেশ ৭১ প্রজন্ম ৭১ থেকে আরও অনেকগুলি সংগঠন যার হাত দিয়ে নির্মিত হয়েছে।